আল্লাহ তাআলা পৃথিবীর নজরিয়ায় দেখিয়েছেন যে এক সময় সে ছিল হলো উটের রাখাল, আল্লাহ তাআলা পরবর্তীতে মানুষের রাখাল বানিয়ে দিয়েছে। বানিয়ে দেন নাই? খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান, তাকান। তিনি এক সময় উট পালতেন, উটের রাখালি করতেন। কালিমা পড়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের মতো ছোটখাটো দেশের প্রেসিডেন্ট তারে বানান নাই, অর্ধ পৃথিবী শাসন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। তার জামানাতে হানাহানি মারামারি ছিল না, এমনকি পশু পাখির মধ্যে ইনসাফ কায়েম হয়েছে, পশুর মধ্যে ইনসাফ। তারই প্রজন্মের পরবর্তী জেনারেশন খলিফা হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, তার জেনারেশনের তিনি যতদিন রাষ্ট্র চালিয়েছেন বাঘ এবং হরিণ একসঙ্গে একই ঘাটলা থেকে পানি খেয়েছে। একদিন একজন বৃদ্ধা মহিলা তিনি ঘাটলায় গিয়েছেন, নদীর ঘাটলা। যাওয়ার পরে উনি দেখতে পেলেন যে রক্ত দেখা যায় ঘাটলাতে। উনি হঠাৎ করে বলে ফেললেন যে হয়তো খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই পৃথিবীতে আর নাই, পৃথিবীতে আর নাই। লোকেরা জিজ্ঞাসা করলো, কেমনে বুঝলা? সেটা কি টেলিফোনের জামানা ছিল, স্যাটেলাইটের জামানা ছিল না? তিনি বলছেন, আমি অনেকবার দেখেছি হিংস্র প্রাণী আর হরিণকে একসঙ্গে এই ঘাটলাতে পানি খেয়েছে। আজকে দেখা যায় এখানে রক্ত, তার মানে ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়াতে নাই, শাসন ভার ভেঙে পড়েছে। শাসক যদি ভালো হয় সমাজ পরিবর্তন হবে, সমাজের নেতা যদি ভালো হয় সমাজ পরিবর্তন হবে, ইউনিয়নের নেতা যদি ভালো হয় ইউনিয়ন পরিবর্তন হবে। চুরি, ছেঁচড়ামি, ডাকাতি, বদমাইশি, খুন, ধর্ষণ কোনো কিছু সমাজের মধ্যে থাকবে না। আপনারা কি চান না এরকম? কেমনে? ওই মুখে বলেন চাই, আর অন্তরের মধ্যে না না, যেমনি আছে চলুক না। চাইলে এর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, কাঁদতে হবে। আল্লাহ তো বলছে যে আর নবী দিবে না, আল্লাহ তো এই কথা বলে নাই আর ওমর দিবে না বলছে। আল্লাহকে এই কথা বলছে আর ওমর ইবনে আব্দুল আজিজ তোমাদের দিব না, এই কথা বলছে। আল্লাহকে এই কথা একবারও কোথাও বলেছে? আর মোল্লা ওমরের মতো শাসক দিব না, এই কথা একবারও কোথাও বলেছে?
তাহলে আমাদের প্রথম কাজ হলো আল্লাহর কাছে দোয়া করা আর নিজেকে শুধরানো, সমাজকে পরিবর্তন করার জন্য যা যা মেসেজ আছে এগুলা সমাজের প্রত্যেকটা মানুষের কর্ণকুহরে পৌঁছায় দাও। পারবো তো ইনশাআল্লাহ?